গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আমার চ্যানেলকে দেখছেন এবং সাবস্ক্রাইব করছেন। রিসেন্টলি আমি টেকনো ড্রাগ নিয়ে অনেকগুলো ভিডিও বানাইছি, আপনারা মনে হয় দেখেছেন, না দেখলে অবশ্যই দেখে আসবেন। সো আজকের ভিডিওটা আমি ইন্সপায়ার হয়ে বানিয়েছি খালিদ ফারহানের একটা ভিডিও, যে 40 ইয়ার্স বয়সে বাংলাদেশে কি রিটায়ার করা সম্ভব কিনা। এই ভিডিওটাতে তার কিছু পয়েন্টে সে হয়তো কিছু পয়েন্ট বেসিক্যালি খুব সিম্পলি আমাদের মানে বোঝানোর চেষ্টা করেছে, যেটা খুবই ভালো, এবং কিছু পয়েন্ট আমার কাছে মনে হয় যে ছোট কিছু পয়েন্ট একটু মিস করেছে বা সে অত ওটাকে ধরেনি, যেহেতু সে শুধুমাত্র ইনকামটাকে ফোকাস করেছে। ইনভেস্টমেন্ট বা কম্পাউন্ডিং একটা ব্যাপার যে কাজ করে, কম্পাউন্ডিং ইন্টারেস্ট, সেই ব্যাপারটাই আমি আজকে একটু বোঝানোর চেষ্টা করবো আপনাদের। এবং বেসিক্যালি সে টোটালি শেয়ার মার্কেটকে আসলে ওভারলুক করেছে ইনভেস্টমেন্টের দিক দিয়ে, এবং পোর্টফোলিও ইনভেস্টমেন্টেরও ফোকাস করেনি। এই তার ভিডিও লাস্টের দিকে বলে আসছে যে যে কোনো একটা সেক্টরে আপনার সর্বমোট টাকাটা ইনভেস্ট করা উচিত। বাট এখানেও মানে আমার যে মতটা আমি আপনাদের লাস্টে দিব, যে সব টাকা যদি একটা সেক্টরে আপনি ইনভেস্ট করেন তাহলে কি প্রবলেম হইতে পারে সে ব্যাপারে। সো আমি বেসিক্যালি ভিডিওটা দেখাবো যে শেয়ার মার্কেটের মাধ্যমে কিভাবে ওয়েলথ বিল্ড করা যায়। আমি বুঝে নিচ্ছি যে মার্কেট খারাপ থাকে, মার্কেট ভালো থাকে না, বাট 20 ইয়ার্স টাইমলাইন, সে তো 20 ইয়ার্সই দেখাইছে, তো 20 ইয়ার্স টাইমলাইনে শেয়ার মার্কেট কিন্তু সবসময় পজিটিভ রিটার্নই দেয়। সো চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
শেয়ার মার্কেট সবসময় ঝুঁকিপূর্ণ, অবশ্যই নিজস্ব বুদ্ধি বিবেচনায় ইনভেস্টমেন্ট করবেন এবং ঝুঁকি নিতে পারলেই শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করা উচিত।
যেটা নিয়ে আমি আজকে আলোচনা করবো যে আপনি কি আসলে কোনোদিন রিটায়ার করতে পারবেন জীবনে বাংলাদেশে থেকে, অনেকটা এরকম বোঝানো হয়। বাট প্রিভিয়াসলি তো প্রিভিয়াস 20 ইয়ার্স 25 ইয়ার্স হয়ে আসছে, এবং যদি পৃথিবীর অন্য কোনো দেশে ধরেন আপনার রিটায়ার করাটা একটু ইজি হলেও বাংলাদেশে কিছু চ্যালেঞ্জ অবশ্যই আছে। বাট একটা উন্নয়নশীল দেশে কিন্তু আপনার যদি আপনি অ্যাট এ টাইম কষ্ট করেন 35, 30 ইয়ার্স, 45 ইয়ার্স বা 50 ইয়ার্স, আপনার কিন্তু অ্যাসেট হওয়ার সম্ভাবনা থাকে যদি আপনি চেষ্টা করেন। তো যাই হোক, বাংলাদেশে আসলে ভলাটিলিটি অনেক বেশি এবং সিকিউরিটি নিয়েও আমরা অনেক কনসার্ন, মানে যার যার সিকিউরিটি, যে আপনার কাছে আজকে অনেক টাকা হয়ে গেছে বা টাকা সম্বন্ধে আমরা বলতে কমফোর্টেবল না, এটা কিন্তু এমনি আসে নাই, কিছু রিজনের কারণেই আসছে। সো that's why এই কিছু প্রবলেম আমরা এই দেশে ফেস করি, যেটা হয়তো অন্য দেশে হতো না। এবং যেরকম গ্রোথ, যদি যেরকম গ্রোথ চায়না ইন্ডিয়া দেখাচ্ছে যে এখনকার দিনে ওদের কিন্তু রিটায়ার করা খুবই ইজি 40, 45-এ, কারণ তাদের কিন্তু ইনফ্লেশন রেট অনেক লো এবং তাদের ইকোনমিক গ্রোথও অনেক ভালো। সো that's why. যাই হোক, তারপরে আমরা একটু ক্যালকুলেশন করার চেষ্টা করি যে বাংলাদেশে আসলে শেয়ার মার্কেট অথবা অন্য কোনো সেক্টর থেকে কিভাবে রিটায়ার করা যায়। তো ফার্স্টে আমি যে সেক্টরটা চুজ করেছি সেটা হলো ব্যাংকের ডিপিএস। খুব সেফ ইনভেস্টমেন্ট, কোনো টেনশন নাই, জাস্ট ব্যাংকে টাকা একটু ভালো ব্যাংক দেখে, অবশ্যই ভালো ব্যাংক দেখে রাখতে হবে। ভালো ব্যাংক এবং সরকারি ব্যাংক হলে বেটার, হয়তো কিছু পার্সেন্টেজ কম দিবে, কিন্তু যেহেতু লং রানের ব্যাপার, সেহেতু আপনারা যদি সরকারি ব্যাংকে রাখেন তাহলে অ্যাটলিস্ট আপনার ফান্ডের সিকিউরিটিটা আপনারা পাবেন, হয়তো একটু কম হবে। আর বেটার যে ব্যাংকগুলো আছে এই ক্যাটাগরির অথবা ফার্স্ট সারিতে যেগুলো পড়ে সেই ব্যাংকগুলোতেও ইনভেস্ট করতে পারেন। তো ব্যাংকের ডিপিএস এ নর্মালি অনেক ব্যাংক নেয় স্টার্টিং একটা ডিপোজিট, অনেক ব্যাংক নেয় না। যদি নেয়, আমি ধরে নিচ্ছি 20,000 টাকা স্টার্টিং ডিপোজিট নিল এবং রেগুলার ডিপোজিট যেটা মান্থলি সেটা 20,000 টাকা করে নিল। আমি ইন্টারেস্ট রেটটা ধরেছি হলো 8.5%। অনেকে ইন্টারেস্ট পছন্দ করে না, তারা শাহরিয়ার মুদ্রা বা ব্যাংকের এরকম কিছু, ইসলামী ব্যাংকের এরকম কিছু পলিসি আছে সেগুলোর মাধ্যমেও করতে পারে। তো যদি সেটাও করে তাহলে পার্সেন্টেজ কিছুটা এদিক ওদিক হয়, যেমন 7.5% বা ওটা আপ ডাউন করে। তো অন অ্যান এভারেজ 7% তারা পায়। তো ডিউরেশন যদি 20 ইয়ার্স হয় এবং হিসাবে সুবিধার্থে আমি একটাই ক্যালকুলেশন দেখাচ্ছি, 1,25,00,000 টাকা আপনার জমা হবে 20 বছর পরে, 1,25,00,000 টাকা। তো আমি বোঝার জন্য যে একজন মানুষ 20,000 টাকা সেভ করতে পারাটা খুব ডিফিকাল্ট আমি জানি, বাট জাস্ট একটা রাউন্ড ফিগার নেওয়া এবং যেহেতু 20 বছর টাইম লাইন সেহেতু আমি ধরে নিচ্ছি 35 বছর পর থেকে একটা মানুষ নিজের জন্য মানে নিজের ইনভেস্টমেন্টের জন্য 20,000 টাকা করে সেভ করতে পারে। হ্যাঁ, তো 20,000 টাকা করে সেভ করে যদি সে শুধুমাত্র ডিপিএস করে তাহলে সে 1,25,00,000 টাকায় পৌঁছাতে পারবে হলো 20 বছরে। তার মানে তার তখন এজ থাকবে হলো 55। এটা হলো ফার্স্ট সিকিউর এবং সবচেয়ে সেফ অপশন। সেকেন্ড যদি আমি একটু যাই বন্ড, এফডিআর অথবা সঞ্চয়পত্রে, এখানে একটু মিক্স করে টাকা রাখতে হবে, বন্ড অথবা সঞ্চয়পত্রই ধরে নিচ্ছি আমি। এফডিআর এ আসলে রেটটা খুব কম, তো বন্ডে এখন তো লিমিট ওপেন আছে, সেই হিসাবে কিন্তু করাটা ইজি, মানে যত টাকার আপনি করতে চান। তো যাই হোক, আমাদের তো মাসে মাসে 20,000 টাকা জমবে এবং এটা হলো 20 বছরে জমবে 48 লাখ টাকার মতো। তো আচ্ছা, ডিপিএস এর আরেকটা ব্যাপার একটু দেখাই দিই ছোট করে। এখানে হচ্ছে এই নীল মার্জিনটা হচ্ছে আপনার হলো কিউমুলেটিভ কম্পাউন্ডিং যে ইফেক্টটা কাজ করে আপনার ইনভেস্টমেন্টটাকে বাড়ায় দিচ্ছে, 1,25,00,000 টাকায় নিয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে হলো নিচের মার্জিনটা হলো আপনার অ্যাকচুয়াল সেভিংস 48 লাখ টাকার মতো। তো এখানেও যদি দেখি তাহলে কিউমুলেটিভ ইন্টারেস্ট আস্তে আস্তে হলো 77,73,000 টাকার মতো এবং কিউমুলেটিভ ডিপোজিট আস্তে আস্তে হলো 48,20,000 টাকার মতো। তাহলে এখানে কিন্তু কম্পাউন্ডের এফেক্ট আপনি ক্লিয়ারলি বুঝতে পারতেছেন যে আপনি মাত্র 48 লাখ টাকা জমিয়েছেন, সেখানে 77 লাখ টাকা এটাকে কম্পাউন্ড হয়েই চলে আসলো। তো যাই হোক, বন্ড এবং এফডিআর এ যদি একটু যাই তাহলে সেম 48 লাখ টাকা আপনি জমাচ্ছেন। এবং এইখানে একটু বোঝার ব্যাপার আছে যে আমি পার্সেন্টেজটা কিন্তু একটু কম করে ধরা লাগছে, কারণ হচ্ছে প্রতি মাসে আপনার ধরেন 12% বন্ড দিচ্ছে, সঞ্চয়পত্র 10% দিচ্ছে, আপনি সঞ্চয়পত্র তো আর সব টাকা করতে পারবেন না, দেখা গেল 40 লাখ টাকার মতো সঞ্চয়পত্র করতে পারবেন, বা যেহেতু আপনি প্রতি মাসে করতেছেন, প্রতি বছরে করতেছেন, সেহেতু বছর এন্ডে আপনার 2,40,000 টাকা জমা হচ্ছে এবং সেই বছর পরের বছরের শুরুতে গিয়ে আপনি 2,40,000 টাকা দেখা গেল যে পুরোটাই বন্ডে দিলেন, আবার নেক্সট ইয়ারে জমালেন, পুরোটাই আপনি সঞ্চয়পত্রে দিলেন। এইভাবে করে জমানোর কথা বলা হচ্ছে। এবং এভাবে করলে আপনার কিউমুলেটিভ যে প্রফিট বা ইন্টারেস্টটা আছে সেটা কিন্তু অটোমেটিকলি ডাউন হবে একটু, কারণ এটা কিন্তু আপনি একবারে দিচ্ছেন না। যেমন একবারে আপনি 48 লাখ টাকা দিতে পারতেছেন না, যেহেতু আপনি চাকরি থেকে টাকা এনে তারপর দিচ্ছেন। এবং এভাবে করতে করতে যদি আমি লাস্ট বছরটা হিসাব করি যে 19তম বছরে আপনি যে টাকাটা আসলো 2,40,000 টাকা কিন্তু লাস্টে গিয়ে জমা হবে। মানে বোঝার জন্য বলতেছি যে প্রতি বছর বছর গিয়ে বছরের শেষে আপনি জমাচ্ছেন, বছরের শুরুতে গিয়ে আপনি জমা দিচ্ছেন এবং ওই জমার মাধ্যমে আপনার দেখা গেল যে ইন্টারেস্টটা আসতেছে। তো এভাবে করেই আমি 12% যে ইন্টারেস্টটা থাকবে, একটা লামসাম একটা রেট আপনার চলে আসবে এভারেজে 9.2%, লামসাম রেট এভারেজ বুঝতে হবে। এবং সেটা হলে তাহলে পার ইয়ারে আপনার মানে কিউমুলেটিভ ভাবে জমা হয়ে আপনার টোটাল ইন্টারেস্ট আসবে হলো প্রতি বছরের জন্য 4,41,600 টাকা। এটা কিন্তু 20 বছর পরে। এবং 19 বছর আমি এক বছর কমাইছি, কারণ হচ্ছে ফার্স্ট বছরে আপনি 2,40,000 টাকা জমালেন, ওটা তো আর আপনি সাথে সাথে ইনভেস্টমেন্ট করতে পারবেন, ওটা কিন্তু ওই বছরের শেষে গিয়ে আপনি ইনভেস্টমেন্ট করতেছেন, তো এক বছর আপনার বাদ হয়ে যাবে। সো 83,90,400 টাকা যদি 9.2% করে আপনি পাইতে পারেন তাহলে, এবং কিছু ফ্ল্যাকচুয়েট হবে, সবসময় তো 20 বছরে তার বন্ডের রেট একরকম থাকবে না বা সঞ্চয়পত্রের রেট একরকম থাকবে না। তারপর আমি একটু বেশি ধরে নিচ্ছি, টোটাল অ্যাকুমুলেশন হইতে পারে আপনার 1,31,90,400 টাকা, যেটা আমরা ডিপিএস এ দেখছি 1,25,00,000 টাকার মতো, সেটা 1,31,00,000। এবং যখনই রেট অফ ইন্টারেস্ট অথবা রেট অফ প্রফিট ডিক্লেয়ার কমবে বা বাড়বে, তখনই কিন্তু ডিপিএস এরটাও কমবে, এমন না যে ডিপিএস এরটা ফিক্স। সো এই দুটো জিনিস এখন ক্লিয়ার, এবং এই দুটো থেকে কত টাকা আসতেছে এটাও ক্লিয়ার। এবার আসি যে সবচেয়ে বেশি মানুষ যেটা নিয়ে চিন্তায় থাকে, এবং আমরা যেহেতু সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট করতে পারি না, সেহেতু আমাদের কিন্তু আসলে সবাই মানে জানি আমরা যে ভালো একটা শেয়ার যদি ধরে আমি কন্টিনিউ ইনভেস্টমেন্ট করি এসআইপির মাধ্যমে, তাহলে একটা লং টার্মে গিয়ে অবশ্যই এটা ভালো করবে, আমরা জানি, বাট আমরা করতে পারি না, কারণ শেয়ার মার্কেটটা আসলে ওপেন এবং দেখা যায় যে শেয়ার মার্কেটে আমি যে কোনো সময় যে কোনো ফিনান্সিয়াল ডিসিশন নিতে পারি, কেউ আমাকে বাধা দেওয়ার নাই। বাট কথা শোনানোর অনেকেই আছে, যেমন আজকে বললো যে এই শেয়ারটা ভালো, আমি কিনলাম, কেনার পরে ভালো হলো না, আবার সেল করলাম, এটা কিন্তু আমার নিজের ডিসিশনই হচ্ছে, আমার টাকাটা কোনো জায়গায় ব্লক না। হ্যাঁ, আমি নিজেই কিন্তু নিজের মধ্যে যদি ওই পেশেন্টটা তৈরি না করতে পারি, ওই সিস্টেমেটিক পর্যায়টা না তৈরি করতে পারি, তাহলে কিন্তু এই ইনভেস্টমেন্ট করা খুবই ডিফিকাল্ট। তো যাই হোক, যেমন 2005-এ কেউ যদি একটা ভালো শেয়ার, মাল্টি ন্যাশনাল শেয়ার ইউনিলিভার ক্রয় করতো এবং প্রতি বছরে বা প্রতি মাসে 20,000 টাকা করে কিনে যেত, ও আমি এখানে বেসিক্যালি হিসাবে সুবিধার্থে প্রতি বছরই দেখেছি 2005-এ সে 2,40,000 টাকা ইউনিলিভারে ইনভেস্ট করতো এবং সেখান থেকে ইউনিলিভার থেকে ক্যাশ ডিভিডেন্ড পেতে হলো 200%-এর মতো অ্যারাউন্ড। আমি এই স্টক ডিভিডেন্ড ফার্স্ট ইয়ারে কোনো কিছু ধরি নাই, কারণ ধরে নিচ্ছি যে স্টক ডিভিডেন্ডের পরে মানে পরে কিনেছি বা ওই সময় আমার শেয়ার ছিল না, আমি জাস্ট ক্যাশ ডিভিডেন্ডটা ধরলাম। তো 2,40,000 টাকা যদি তখন আমি ইনভেস্ট করতাম 2005-এ, তাহলে কিন্তু ইউনিলিভারের প্রাইস মাত্র 180 টাকা করে পড়তো এবং শেয়ার সংখ্যা আমি পাইতাম হচ্ছে 1333টা। ঠিক মিউচুয়াল ফান্ডও এইভাবে কাজ করে, বাট মিউচুয়াল ফান্ডটা হচ্ছে আপনার একটা শেয়ারে কখনো ফোকাস করবে না, তারা হচ্ছে 5, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা শেয়ারে ফোকাস করবে এবং তাদের যে ফান্ডটা তারা পুরোটাও শেয়ার মার্কেটে ঢুকাবে না। তারা দেখা যাবে যে আপনি যদি 20,000 টাকা দেন, 6,000 টাকা শেয়ার মার্কেটে ঢুকাবে, 14,000 টাকা তাদের কিছু ক্যাশ ফান্ডে রাখবে আর কিছু তাদের সিকিউর ফান্ডে রাখবে। তো সেক্ষেত্রে বা 10,000 টাকা ঢুকালো, 10,000 টাকা সিকিউর ফান্ডে রাখলো, সেক্ষেত্রে কিন্তু মিউচুয়াল ফান্ডের রিটার্নটা এই কারণে একটু কমে যায়। এবং মিউচুয়াল ফান্ড বলেন, শেয়ার বলেন, যেটাতেই আপনি ইনভেস্টমেন্ট করেন আপনাকে কিন্তু লং টার্ম রাখতে হবে এবং পেশেন্টের সাথে ইনভেস্ট করতে হবে। তো 180 এভাবে 200 ও এভাবে মাঝখানে 2011-তে যখন মার্কেট খুব ভালো হয় হঠাৎ করে, তখন প্রায় শেয়ারের দাম 1140 টাকা পর্যন্ত চলে যায় এবং তখনও আপনি কিনলেন। এবং আমি যেটা বলতেছিলাম 2011-তে তখন মাত্র আমরা 303টা করে শেয়ার পাই এবং সে বছর আমি ক্যাশ ডিভিডেন্ডটা অন এন এভারেজ সবগুলোই 200% করে ধরেছি। লাস্টের আমি কয়েকটা জানি দেখে ওই কয়েকটা 5 বছরের লাস্টের এটা আমি অ্যাকুরেট ধরেছি, বাট আগের ক্যাশ ডিভিডেন্ড গুলো সবগুলো আমি অন এন এভারেজ 200% ধরেছি। তো বাকি স্টক ডিভিডেন্ডও সেম, আমি সবগুলোতেই 20% করে ধরেছি এবং লাস্টের 5 বছরের স্টক ডিভিডেন্ড সম্বন্ধে আমার ধারণা আছে দেখে আমি 60% ধরেছি হলো ও যে বছর 60% দিয়েছে সে বছর। সো এভাবে করে কিন্তু আপনি শেয়ারগুলো অ্যাকুমুলেট করলেন এবং শেয়ারগুলো অ্যাকুমুলেট করার পরে আপনার টোটাল ইনভেস্টমেন্ট দাঁড়ালো হলো 48 লাখ টাকা অন অ্যান, যেটা আপনার অন্য জায়গায় হচ্ছে। এবং আপনার এই শেয়ারটা সবগুলো শেয়ারের আমি যোগ করেছি, টোটাল অ্যাকুমুলেশন শেয়ার হচ্ছে আপনার প্রায় 9,695টা শেয়ার। এবং এই শেয়ারটা যদি আপনি কারেন্ট মার্কেট প্রাইসে সেল করেন তাহলে আপনার টাকা আসবে হলো 20 কোটি 2 কোটি 4 7 43 লাখ 7,934 টাকা এবং ক্যাশ ডিভিডেন্ড আসবে হলো প্রায় 2 লাখ টাকার মতো। এবং স্টক ডিভিডেন্ড অ্যাডজাস্টেড হয়ে স্টক ডিভিডেন্ড আমি এই জাস্ট এখানে স্টক ডিভিডেন্ড আমার একটু অ্যাডজাস্ট করতে হবে যে স্টক ডিভিডেন্ডের ভ্যালু কত আসতেছে। টোটাল স্টক ডিভিডেন্ড যা আসছে সেটা আমি এখানে আনলাম 1597টা শেয়ার অন এন, 1597টা শেয়ার যদি আমি এক্সট্রা পেয়ে থাকি এবং এটার ভ্যালু আসতেছে হলো আপনার 1597 মাল্টিপ্লাই আমার কারেন্ট মার্কেট প্রাইস, তাহলে এখানে প্রায় আসতেছে হলো 33,66,746 টাকা, 33,66,743 টাকা। এবং এটা যদি আমি প্লাস করে দিই আমার টোটাল ডিপোজিটের সাথে, তাহলে দাঁড়াবে হলো 2,40,04,601 টাকা, 2 কোটি 40 লাখ। এমনটা খেয়াল রাখতে হবে। এই চার্টের মধ্যে দেখা যাচ্ছে যে এই স্টকটা থেকে যারা রিটার্ন জেনারেট করতে সক্ষম হয়েছে তারা এবং লং টার্ম রেখেছে, তারা কিন্তু 15 to 20% মতো আপনার রিটার্ন জেনারেট করতে সক্ষম হয়েছে। এবং ব্যাপারটা আসলে আমরা সবাই জানি, বাট আমরা এটা আসলে করতে পারি না। আমার নিজের ক্ষেত্রেও একটা শেয়ারে কখনো রিস্ক নিয়ে এত লং টার্মের জন্য ইনভেস্টমেন্ট করাও কিন্তু নিজেকে ভাবার প্রশ্নবিদ্ধ হতে হয়। তো যাই হোক, চেষ্টা করবো আমরা যে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট করা যায় কিনা। হ্যাঁ, কবির ভাইয়ের একটা ভিডিও আছে যেখানে ম্যারিকো নিয়ে দেখেছে। আমি কিন্তু ম্যারিকোতে কিন্তু আরো রিটার্নটা বেশি হয়েছে আমি জানি, বাট আমি একটা শেয়ার দেখালাম যেটাতে খুব রাশলি অনেক বেড়ে যায় নাই, এরকম হয় নাই, খুব স্মুথলি যারা তাদের রিটার্নটা জেনারেট করতে সক্ষম হয়েছে। তো আমি ধরে নিচ্ছি যে এখানে মার্কেটেই সবচেয়ে ভালোভাবে কম্পাউন্ডিংটা কাজ করে। আইনস্টাইনের একটা উক্তি আছে কম্পাউন্ড ইন্টারেস্ট, যেটা খালিদ ফারহান ভাই তার ভিডিওতে মিস করেছে। তো compound interest is the eighth wonder of the world. যে বুঝে সে এটা আর্ন করে, আর যে বুঝে না সে এটাতে পে করে। সো পে করার ক্ষেত্রেও কিন্তু সেম, যে আপনি যদি একটা লোন নেন এবং লোনটা কিন্তু কিউমুলেটিভ হারে বাড়তেই থাকবে, হ্যাঁ, যদি এটা জমায় ফেলি আমরা। আচ্ছা, এখানে কম্পাউন্ড ইন্টারেস্ট বলতে শুধুমাত্র টাকা পয়সার বিষয়ই না, যে কোনো বিষয় হতে পারে। নলেজের ক্ষেত্রেও সেম হতে পারে, যে আপনার একটা নলেজ আহরণ ক্ষমতা যত আপনি বাড়াবেন তত কিন্তু বাড়তে থাকবে। এটা চিন্তা করে যে এটা সুদ খাওয়া হচ্ছে কিনা, শেয়ার মার্কেটটা তো আসলে রিস্ক ইনভলভ, নেগেটিভও হতে পারে, যে কোনো আপনি সময় সেল করে দিলে তখন আপনি লসেও বার হতে পারেন। সুতরাং আমার যেটা মনে হয় এটা তুলনামূলকভাবে আপনার ইন্টারেস্ট খাওয়ার মতোও না। তো তা যাই হোক, এখন আমরা নেক্সট পয়েন্টটাতে যাই, যেটা আমাদের ফায়ার চার্ট, যেটা দেখলে আমরা অনেকটা ক্লিয়ার হব যে কোন রিটার্নটা আমাদের কিরকম, কোন রিটার্নের মাধ্যমে আমি তাড়াতাড়ি ফিনান্সিয়ালি ফ্রি হতে পারছি। সো এখানে খালিদ ফারহান ভাই অনেক ভালো একটা কাজ করেছে যে এটা আসলে 50 হবে, 50 নিচে করলেও মানে তখনকার যে 50 নিচে করলে আমি যে টার্গেটটাতে পৌঁছানো দরকার আমার ফিনান্সিয়ালি ফ্রি হওয়ার জন্য, সেটা কিন্তু পারবো না। সো কারেন্ট এক্সপেন্স যদি আমার 40,000 টাকা হয় এবং ইয়ারলি 12টা এক্সপেন্স হয়, মানে প্রতি বছরে আমার, প্রতি মাসে আমার 40,000 টাকা করে যদি এক্সপেন্স হয় এবং আমার এইজ যদি কারেন্টলি 35 হয়, 5 ইয়ার্স ধরার কারণ হচ্ছে আমার ম্যাক্সিমাম যারা চ্যানেল দেখে তারা 35 থেকে 44 পর্যন্ত এজের মধ্যে। সো that's why আমি 25 থেকে 35 এর একটা রেঞ্জ ধরলে প্রায় 60% ভিউয়ার আছে। তো that's why আমি 35 ইয়ার এজটা চুজ করেছি। সেভিংস আমার প্ল্যান হচ্ছে আপ টু 55 করতে হবে, মানে অ্যাটলিস্ট 20 ইয়ার্স করতে হবে। তো কারেন্ট এক্সপেন্সের পরে আমরা চলে আসতেছে হলো, এটাকে আমাকে এফআইআর এর রুল অনুযায়ী নর্মালি অন্যান্য কান্ট্রিতে বা উন্নয়নশীল দেশগুলোতে 25 হলে যেখানে হচ্ছে সেখানে আমার উন্নয়নশীল না, উন্নত দেশগুলোতে সেখানে আমার মাল্টিপ্লাই করতে হতেছে 50 দিয়ে, প্রায় ডবল দিয়ে, যেটা হচ্ছে তাহলে আমার কাছে লাগে রিটায়ারমেন্ট কর্পাস থাকতে হবে হলো 2 কোটি 40 লাখ টাকার মতো, 2 কোটি 40 লাখ টাকা। এবং আমরা যদি একটু দেখে আসি যে এই 40,000 টাকা খরচ করতে হলে 20 বছর পরে ইনফ্লেশন যদি থাকে 7.5%, আমি কিন্তু ম্যাক্সিমামটাই মোটামুটি ধরতেছি, অন এভারেজ ইনফ্লেশন হলো 7.5% ধরতেছি। এখন কারেন্টলি 9.8 এর মতো চলতেছে, যেহেতু ইকোনমিক কন্ডিশন বেশি ব্যাড। সো আফটার 5 ইয়ার্স পরে আমাদের ধারণা হলো ইনফ্লেশনটা অ্যাটলিস্ট একটা রিজনেবল কন্ডিশনে আসবে। এবং ইনফ্লেশনের ব্যাপারে যদি আরেকটু বলতে চাই, ইনফ্লেশন ট্রেন্ডটা যদি আমরা দেখি যে জানুয়ারি 2022 থেকে জুন 2000, জুলাই বা জুন বলতে পারি, জুন 2022 পর্যন্ত একটা মার্জিনের মধ্যে ইনফ্লেশন ছিল 6 থেকে 6-এর আশপাশ করতে করতে এটা 7.5-এর উপরে চলে যায় এবং অলমোস্ট 8-এর কাছাকাছি চলে যায়। এখানে জেনারেল ইন্ডেক্সটাই ধরতে হবে, ফুড এবং নন ফুড যে ইন্ডেক্সটা আছে সেটা আসলে অন এন এভারেজ জেনারেল ইন্ডেক্সের কাছাকাছি থাকে। এবং তারপরে 2023-এ এসে আমরা এখন সবচেয়ে চূড়ায় ইনফ্লেশনের, যেটা প্রায় 9.94%-এর মতো, যেটা আসলেই একটা চিন্তার বিষয়। এবং আমরা ধারণা করতেছি যে ইনফ্লেশনটা আস্তে আস্তে অ্যাডজাস্টেবল কন্ডিশন আবার চলে আসবে। ইনফ্লেশনের মাধ্যমেই আমাদের যে 40,000 টাকা এখন ইনভেস্ট এক্সপেন্সেস, সেটা 20 বছর পরে হয়ে যাবে 1,69,836 টাকা। এই ক্যালকুলেশনটা আমি একটা ইনফ্লেশন ক্যালকুলেটরের মাধ্যমে করেছি এবং আমি এখানে আরো কিছু ফিগার দাঁড় করে রেখেছি। এই যে 7.5% হলে 4.25 দিয়ে গুণ হবে, 8% হলে 4.63 এবং 9.5 হলে 6.13। তো 9.5 পর্যন্ত যদি ইনফ্লেশন উঠে যায় তাহলে কিন্তু, এবং এটাই কন্টিনিউ হয় নেক্সট 20 বছরে, তাহলে কিন্তু ড্যাম টাফ হয়ে যাবে আমাদের রিটায়ার করা। সো এখানে চলে আসি, বন্ডের মাধ্যমে যদি আমি ইনভেস্টমেন্ট করি তাহলে আমি অন অ্যারাউন্ড এভারেজ 1,40,00,000 টাকার মতো ইনকাম করতে সক্ষম হব 20 বছর পরে। এবং এফডিআর এর মাধ্যমে যদি হয় তাহলে সেটা হবে 1,20,00,000 টাকার মতো। এবং শেয়ারে যদি হয়, আমরা একটু আগে দেখে আসলাম, শেয়ারেরটা যদি আমি নিয়ে নিই ফিগারটা, তাহলে কত দাঁড়ায়?
সে হারে যদি হয় তাহলে 2 কোটি 40 লাখ টাকার মতো। এই তিনটা পয়েন্টই কোনোটাই যদি আমি 20 বছর পরে গিয়ে এফডিআর এর মাধ্যমে, এফডিআর করার মাধ্যমে বা গোল্ডে রাখার মাধ্যমে অথবা এই দুইটার মাধ্যমেও যদি রাখি, তাহলে কিন্তু আফটার ট্যাক্স যে রিটার্নটা থাকে কোনোটাই আমার ইনফ্লেশনকে বিট করতে পারতেছে না। আপনারা দেখতেছেন এখানে 1,69,000 টাকা আমার দরকার, সেখানে আমার ম্যাক্সিমাম আমি 92,000 টাকার মতো আমি এখন থেকে শেয়ার ইনভেস্টমেন্ট করেছি, কিন্তু 20 বছর পরে আমি হয়তো রিস্ক নিতে চাচ্ছি না বা চিন্তা করতেছি যে 45 55 অলরেডি এজ হয়ে গেছে, এখন আমি সেফ ইনভেস্টমেন্টে যাব, তাহলে কিন্তু আমি 92,000 টাকার বেশি ইনকাম করতে পারবো না এফডিআর এ রেখে। সো এখানে এটাই হচ্ছে আমার ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট, যে এখানে খালিদ ফারহান ভাই যে কোনো একটা ইনভেস্টমেন্টে আপনার পুরো টাকা রাখতে বলতেছে, কিন্তু আমি আমার ক্যারিয়ারের বলেন বা যত মানুষকেই দেখেছি ইনভেস্টমেন্ট যারা করে তারা কখনোই সব এগ এক বাস্কেটে রাখে না। কারণ এখানে খুব সিম্পল, শুধুমাত্র মিডিল ক্লাস ছাড়া, কারণ এখানে খুব সিম্পল যে আপনি যদি সব এগ আপনার এক বাস্কেটে রাখেন তাহলে যদি বাস্কেটটা পড়ে যায় তাহলে সব এগ ভেঙে যাবে। তো যেমন এরকমও দেখেছি আমি যে তার সারা জীবনের চাকরির টাকা জমায় 2 কোটি টাকার মতো দিয়ে একটা ফ্ল্যাট কিনে, এবং ওই ফ্ল্যাটটা থেকে সে আলটিমেটলি তার ফ্ল্যাট কেনার পরে সে আরামে থাকতে পারে, বাট লাইফটাই ব্লক হয়ে যায়। আবার এরকমও আছে যে ভালো জায়গা থেকে ফ্ল্যাট না কেনার কারণে তার টাকাটা ব্লক হয়ে গেছে, মানে ফ্ল্যাট তার আছে, তার অ্যাসেট আছে, বাট সে তার লাইফের যে এনজয়মেন্ট গুলো আছে ওই বয়সে গিয়ে সেগুলো আর করতে পারতেছে না। তো এখানে একটু দেখুন যে পোর্টফোলিও ইনভেস্টমেন্ট আসলে কি বোঝায়, এখানেও আপনারা অনেকটা বুঝতে পারবেন। সো আপনার কাছে থাকলে হলো 20 বছর পরে গিয়ে মানে 55 বছর বয়সে 2 কোটি 40 লাখ টাকার মতো, এবং ওইটার মধ্যে থেকে আপনি অলমোস্ট 60 লাখ টাকা, 60 লাখ টাকার মতো, 60 লাখ টাকা অলমোস্ট যদি আমরা দেখি তাহলে 34%-এর মতো, সরি 25%-এর মতো আপনার টোটাল ইনভেস্টমেন্ট। যদি আপনি একটু সেফ গার্ডে থাকেন তখন 20 বছরে পরে যেহেতু আপনার এই ফান্ডটা দরকার হতে পারে বা এই ফান্ডটা আপনি চিন্তা করছেন সেফ জোনে থাক, তাহলে 2 কোটি 40 লাখ টাকার মধ্যে 60 লাখ টাকার মতো আপনার বন্ড অথবা সঞ্চয়পত্র মিলে থাকবে, যেটা 10%-এর মতো রিটার্ন দিতে সক্ষম হবে আশা করা যাচ্ছে তখনও। তাহলে 50,000 টাকা সেটা তখন রিটার্ন দিবে। এবং তারপরে শেয়ার মার্কেটে নেক্সট 20 ইয়ার্স এর জন্য আপনি 75 লাখ টাকা পর্যন্ত তখনও রাখতে পারেন, এবং সেটা অন অ্যান এভারেজ 12% পর্যন্ত আপনার সিস্টেমেটিক উইথড্রল প্ল্যান দিবে, যেটাতে আপনি পার মান্থে 75,000 টাকার মতো উঠাতে পারবেন। এবং এখানে একটা বড় ব্যাপার আছে যে সিস্টেমেটিক উইথড্র প্ল্যানটা আসলে কি কি বোঝায়, সেটা হচ্ছে ধরেন ফার্স্ট বছরে আপনি উঠাবেন না, নেক্সট ইয়ার থেকে আপনি উঠাতে পারবেন। এবং আমি আপনারা জানেন যে একটু ভালো শেয়ার বা মাল্টি ন্যাশনাল শেয়ারগুলো ডিভিডেন্ড দিয়ে আসতেছে, সেই ডিভিডেন্ডের কিছু অংশ আপনি উঠাবেন, মানে ডিভিডেন্ডের পুরো অংশটাই আপনি উঠাবেন এবং সাথে সাথে ইনভেস্টমেন্ট করার টাকার কিছু অংশ উঠাবেন। এইভাবে করে আপনি 12% পর্যন্ত ও অন অ্যারাউন্ড এখান থেকে উঠাতে পারেন। এখানে আমি আগেই দেখেছি যে ইমার্জেন্সি ফান্ড আপনার 18 মাসের জন্য থাকতে হবে, কারণ তখন আপনি একজন এইজ পার্সন হবেন এবং ইমার্জেন্সি ফান্ডের মধ্যে প্রায় 22,83,000 টাকার মতো থাকা উচিত। এবং এই টাকাটা আমি এফডিআর এ পুরোটাই রেখে দিব, যে কোনো সময় যাতে উঠানো যায়। তাহলে 6% হারে আপনার এখান থেকে আপনি টাকা উঠাতে পারবেন। তারপরে যদি আসি ব্যালেন্স যে অ্যামাউন্টটা আছে সেটা আপনার এখানে একটু মাথায় রাখতে হবে যে ব্যালেন্স যে ফান্ডটা আছে সেটা আপনি ফ্ল্যাট অথবা ল্যান্ডে ইনভেস্ট করতে পারেন। এবং যদি ফ্ল্যাট অথবা ল্যান্ডে ইনভেস্ট করেন তাহলে আপনি 27 লাখ টাকার মতো ও তখনকার সময়ে দাম অনুযায়ী 30 লাখ টাকার দামের ফ্ল্যাট মোটামুটি কিনতে পারবেন। এবং 30 লাখ টাকা দামের ফ্ল্যাটের যদি আমি অনলাইন অ্যারাউন্ড একটা ভাড়া হিসাব করি খালি কোনো, তো এই 27 লাখ টাকার যে ফ্ল্যাটটা এটা তখনকার ভাড়া আমি ধরে নিচ্ছি যে ইনফ্লেশনের অ্যাডজাস্টমেন্ট হয়ে 30,000 টাকা হয়ে যাবে মান্থলি। এবং 30,000 টাকা যদি ভাড়া হয় তাহলে 4.5% আপনার মান্থলি রিটার্ন আসতেছে। তো অলমোস্ট আপনি 1,67,261 টাকার মতো ইনকাম করতে সক্ষম থাকবেন, যেখানে আমার ইনফ্লেশন আসতেছে হচ্ছে 1,69,836 টাকা ইনফ্লেশন অ্যাডজাস্টেড খরচের ভ্যালুটা। তাহলে আমি 2,575 টাকা শর্টে থাকতেছি। তো সেক্ষেত্রে খুব ইন্টারেস্টিং ব্যাপার, কি করা উচিত? সেক্ষেত্রে আমি আমার বন্ডের ইনভেস্টমেন্ট আরো বাড়ায় দিব, বন্ড এবং সঞ্চয়পত্রে যদি আমি বাড়ায় দিই তাহলে কিন্তু অটোমেটিকলি আমার 1,73,293 টাকার মতো ও মান্থলি ইনকাম থাকতেছে। এবং ভাড়াটা আমি যদি আরেকটু কম দেখাই যে 23,000 টাকার মতো যদি ভাড়া হয় বা 25,000 টাকা, তাহলেও কিন্তু আমি এই ইনফ্লেশন অ্যাডজাস্টেড খরচের ভ্যালুটাকে বিট করতে পারতেছি। বাট এখানে দেখুন যে আপনার টোটাল ফিনান্সিয়াল গোল হওয়া উচিত হচ্ছে যে বন্ড এবং সঞ্চয়পত্রে আপনার তখনও গিয়ে 27%-এর মতো ইনভেস্টমেন্ট থাকতে হবে, এবং শেয়ার অথবা শেয়ারে আপনার 20 ইয়ারের জন্য এসডব্লিউপি মেথডে 34% পর্যন্ত ইনভেস্টমেন্ট থাকতে হবে, এবং এফডিআর এ অ্যারাউন্ড 10% থাকলে হবে, যেটা আপনার ইমার্জেন্সি ফান্ড, এবং ফ্ল্যাট এবং ল্যান্ডে 30%-এর মতো ইনভেস্টমেন্ট থাকা উচিত। এখানে খুব ক্লিয়ারলি আপনারা বুঝতে পারতেছেন যে কোনো একটাতে যদি আমি ইনভেস্ট করতাম এবং 50% টাকা করতাম, যেটা খালিদ ফারহান ভাই বলেছে, সেভাবে করলেও কিন্তু আমি এই গোলে রিচ করতে পারতাম না। সো এখানে আপনার অবভিয়াসলি এমন কোনো মাধ্যম বেছে নিতে হবে, ব্যবসা বলেন অথবা শেয়ার বলেন, দুইটার মধ্যে একটা মাধ্যম বেছে নিতে হবে। কারণ ব্যবসাতেও কিন্তু যদি আপনি ব্যবসাটা ভালোভাবে রান করাতে পারেন, দাঁড় করাতে পারেন, তাহলে এর থেকেও কিন্তু গাণিতিক হারে আপনার রিটার্ন জেনারেট হওয়া সম্ভব। আমরা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে দেখেছি যে অনেকে রিস্ক নিয়ে এই ছোট থেকে ব্যবসা শুরু করেছে, এখন কিন্তু অনেক বড় ক্যাপিটালের তারা অধিকারী। সো বিজনেস যদি করা যায় সে তার উপরে কোনো কিছু নাই। আর যদি ইনভেস্টমেন্ট করতে চান, শেয়ারের মাধ্যমে বিজনেস করা ছাড়া ডিফিকাল্ট, মানে শেয়ারের মাধ্যমে একটা কোম্পানির ওনারশিপ নেওয়া ছাড়া ডিফিকাল্ট, সেটা যেভাবেই হোক। সো এখানে কিছু জিনিস আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে এই ইনভেস্টমেন্ট মেথোডোলজিতে, যে গুড কোম্পানির শেয়ার আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে এবং যেটা টোটাল ইকোনমিক গ্রোথ জার্নির সাথে থাকে।
সবসময় রিস্ক ফ্যাক্টরটাকে ক্যালকুলেটিভ ওয়েতে রিস্ক টু প্রফিট মার্জিনটাকে সবসময় হিসাব করতে হবে এবং রিস্কটাকে এমনভাবে মিনিমাইজ করতে হবে যাতে অন্যান্য দিক দিয়ে এটা কভার হয়। ফ্লেক্সিবল ফিনান্সিয়াল ডিসিশন নিতে হবে, যে অনেক সময় আমরা দেখা যায় যে অনেকে আছে যে চিন্তা করে যে না, আমি সবসময় এফডিআর করি, আমার এফডিআরই করতে হবে, তো এরকম না, একটু ফ্লেক্সিবল ডিসিশন নিতে হবে। হ্যাঁ, সো হোপ আপনারা বুঝতে পারছেন যে আমি বেসিক্যালি কিউমুলেটিভ যে রিটার্নটা আপনাদের কিভাবে বুঝেছি এবং আসলে ডিফিকাল্ট, এটা একটা লং জার্নি ফিনান্সিয়াল ফ্রিডমের ক্ষেত্রে। এবং অন্য অন্য দেশে যেটা ইন্ডিয়াতেও যেটা 45 এইজে অ্যাচিভ করা সম্ভব, বাংলাদেশে 45 এইজে অ্যাচিভ করতে হলে আপনাকে হয়তো ব্যবসা অথবা খুব ভালো তাড়াতাড়ি চাকরির আপনার গ্রোথ করতে হবে, আদারওয়াইজ খুবই ডিফিকাল্ট। এবং কারণ 35 এইজে আমাদের অনেক খরচ ইনক্লুড হয়ে যায়, যেগুলো আসলে মানে খরচ এরপর থেকে বয়স খালি বাড়তেই থাকে অনেকটা এরকম। এবং ওভারঅল যে চার্টটা, এটার মধ্যে কিন্তু কোনো অসুখের খরচ অথবা কোনো বড় কোনো গাড়ি কিনা অথবা কোনো একটা ওয়ার্ল্ড ট্যুর দেয়া, এরকম কিন্তু কিছু রাখা হয় নাই। যদিও এগুলো নর্মালি আপনার যে ইনকামটা হয়, এই ইনকামটা তো আসলে সবসময় 20,000 টাকায় আপনি সেভ করতে পারতেছেন তাও না, আবার 40,000 টাকাও সবসময় খরচ হচ্ছে তাও না, এটা বাড়ে নর্মালি। সো একটা হিসাব বোঝানোর জন্য আমরা একটা ফিক্সড ভ্যালুতে কাজ করেছি এবং এই সকল কারণেই এই দেখা যাচ্ছে, আপনারা যদি একটু খেয়াল করেন যে ইন্ডিয়ার ইনফ্লেশন রেট কারেন্টলি 4.85 এর অ্যারাউন্ড চলতেছে। সো যে জিনিসটা হচ্ছে যে ইন্ডিয়া যদি 5 to 4.85 এর মধ্যেই ইনফ্লেশনটা রাখতে পারে, তাহলে 20 বছর পরে ওদের খরচ হবে 1,02,000 টাকার মতো, যেখানে আমাদের এখন খরচ হওয়ার পসিবিলিটি আছে 1,69,000 টাকার মতো। সো এখানেও একটা হিউজ গ্যাপ আসতেছে। সো যাই হোক, আমরা আমাদের মতো চেষ্টা করব যে দ্রুততায় আমরা ফিনান্সিয়াল ফ্রিডমে কিভাবে পৌঁছাতে পারি। এই কামনাই রইল সবার ইনভেস্টমেন্ট জার্নিতে, সবার ইনভেস্টমেন্ট যাতে ভালো হয় এবং ভালোভাবে আপনারা আগাতে পারেন, সেই কামনাই রইল। Thank you, thank you all.